কত কিছু হারিয়ে ফেলেছি জীবনের পথে, কিন্তু একটা পরিচয় আছে যেটা আমাকে কখনো কখনো দেয়নি, আমার বাবা মায়ের মেয়ে।
একা ফেলে।
আমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় ছিল আমার বাবার বুকটা। ক্লাস থ্রিতে পড়ার সময় একবার স্কুলে একটা ছেলেকে ধাক্কা দিয়ে ফেলেছিলাম। স্যার আমাকে খুব বকা দিয়েছিল। আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম। স্কুল ছুটি হলে বাবা বাইকে চেপে বাড়ি ফেরানোর পথে বাবাকে বলছিলাম, বাবা আমি কারোর সাথে কথা বলবো না আর, সবাই খারাপ। তখন বাবা হেসে মাথায় হাত বুলিয়ে রেখে বললেন, তুই আমার মেয়ে, তুই কারোর সঙ্গে কথা না বললে পৃথিবী থেমে যাবে না রে। তখন বুঝেছি সেই কথাগুলো ছিল সাহসের ভাণ্ডার। বাবা ছিলেন আমার জীবনের বটগাছ, ছায়া হয়ে মাথার উপর দাঁড়িয়েছিলেন। রোদ বৃষ্টি ঝড় সব কিছুই থেকে আগালে রাখতেন আমাকে। বাবা কখনো ভালোবাসা বলতে জড়িয়ে ধরা বোঝাতেন না, কিন্তু আমি জানি প্রতিদিন সকালে নিজে না খেয়ে আমার জন্য এক টুকরা মাছ রেখে দেওয়া, টিউশনির সময় বাহিরে রাস্তা দাঁড়িয়ে অপেক্ষা করা, বাসে ওঠার সময় মেয়েদের সিট খুঁজে দিয়ে তবেই চোখ সরানো, এসব বাবার ভালোবাসা। কিন্তু আমরা বড় হয়ে থাকি, বড় হওয়ার সাথে সাথে আমাদের বারে বারে কথা কমে যায়। বাবা যখন রাত নয়টায় ফোন করে জিজ্ঞাসা করে, মা বাড়ি ফিরলি তো? আমি বিরক্ত হয়ে বলি, বাবা এ বাচ্চা না তো আর। অথচ একদিন সে বাবাই তো আমাকে হাত ধরিয়ে রাস্তা পার করাতেন। আজ আমি নিজে একটা প্রতিষ্ঠিত চাকরি করি, ভালো বেতন, শহরের মাঝখানে একটা ফ্ল্যাট, কিন্তু রাতে ঘুম আসে না। ফ্ল্যাটে জানালা দিয়ে বাইরে তাকানো ছোট্টবেলার সেই টিনের চালের ঘরটা ভীষণ মনে পড়ে, যেখানে রাত নয়টার সময় মা ভাত বেড়ে দিত আর বাবা বলতেন বলতেন আর এক চামচ দে, ওর খিদে অনেক। মাঝে মাঝে মনে হয় কতটা অমানুষ হয়ে গেলে মানুষ এতদিন একবারও বাবার জন্য একটা শার্ট কিনেনি, অথচ বাবা এখনও আমার জন্য পুরনো শাড়িগুলো নিয়ে মাকে বললেন, দেখো মেয়েটার পছন্দ এখনো একদম মায়ের মতো। এই যে আমার দূরে চলে আসি বলি ব্যস্ত, বলি সময় নেই, এসব সব মিথ্যে, সব ঠিকই আছে, শুধু ইচ্ছে নেই। মাকে ফোন করতে গিয়ে হঠাৎ ভয় হয়, মা যদি বলেন তোর মুখটা কতদিন দেখি নাই রে। বাবা যদি এক বুড়ো হয়ে গেছেন, চুল পাকে রং, হাঁটতে হাঁটতে কষ্ট হয়, কিন্তু এখন আমার চিন্তা তার ঘুম আসে না। আমার মেয়ে হয়েছে, সে মেয়ে কোলে নিয়ে যখন বাবা হাসেন তখন আমি ভাবি আমার মেয়েটা কি বুঝবে কত বড় আশীর্বাদ এ মানুষটা। একবার খুব অসুস্থ হয়েছিলাম, হসপিটালে ভর্তি হয়ে গেছিলাম, পাশে ছিল না কেউ, আমার এক আমার কোনো বন্ধু, প্রেমিক, এমনকি স্বামীও না। পাশে দাঁড়িয়েছিলেন শুধু বাবা। সারা রাত জেগে বসেছিলেন, স্যালাইন ফোঁটা গুছিয়ে গুনছিলেন। আমি চোখ খুলে দেখছিলাম বাবা জেগে আছেন, ঘুমাচ্ছেন না। সেদিন বুঝেছিলাম আমার জীবনে যারাই এসেছে তারাই সত্য ভালোবেসেছে। একমাত্র বাবা মানেই বাবা মাই ছিল আমার জীবনে ভালোবেসেছেন। আমি যখন ছোট ছিলাম তখন বাবাকে ঈশ্বর মনে হতো। এখন বড় হয়ে বুঝি ঈশ্বর নিজের বাবার মতো রূপ ধরে এসেছিল। একজন মানুষ যখন নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানের স্বপ্ন বাঁচিয়ে রাখে, তখন তিনি শুধু মানুষ নন, তিনি সৃষ্টিকর্তার প্রতিনিধি। আমি এখন প্রতিদিন বাবাকে ফোন করি, কিন্তু বাবার গলা এখন আগের মতো কড়া নেই, গম্ভীর নয়। এখন তিনি বলেন, তুই ঠিক মতো খাচ্ছিস তো মা? ও আমার মেয়ে, জামা লাগবে না তো? একদিন তো তিনি বললেন ফেললেন, তো শ্বশুরবাড়ির লোকেরা ঠিক আছে তো? তোকে কষ্ট তো দিচ্ছে না রে মা? তখন ফোনটা কাঁপছিল আমার হাতে। আমি এক ফোঁটা শব্দ ছাড়াই কাঁদছিলাম। একটা বাবার বাড়ি ভালোবাসা বুঝি এমনই হয়। আজকালকার যারা বলেন আমি বড় হয়েছি, আমার নিজের সংসার, বাবা মা একা থাকুক, তাদের আমি কিছু বলি নাই। আমি শুধু ভাবি, যেদিন বাবা মাকে হারাবে সেদিন বুঝবে পৃথিবীর সবচেয়ে মজবুত আশ্রয় হারিয়ে গেলে কেমন লাগে। আমার বাবা মা একদিন হয়তো থাকবে না, থাকবে না মায়ের মাথার সিঁদুর, সিঁদুর বাবা সাদা মোটা পাঞ্জাবি, কিংবা সেই বিকেল ডাকে ভেসে আসা বাবার এক কাপ চা। তখন হয়তো বাড়ির বারান্দায় বসে থাকবে একা একটা চেয়ার, আমি সেই চেয়ারটা দেখে কান্না ভেঙে পড়ব। আর তা আজই বাবা বেঁচে আছেন, তখনই বলি, বাবা আমি তোমায় ভালোবাসি। আমরা মেয়েরা অনেক সময় বাবাকে বলা হয়ে ওঠে না ভালোবাসার কথা, বাবারা মুখ ফুটে বলেন না কষ্টের কথা, কিন্তু তারাই তো ছিলেন প্রথম ভালোবাসার প্রথম সাহস, প্রথম বন্ধুর মতো। তাই তুমি যদি এই লেখাটা পড়ো, আজ আমার বাবা মাকে ফোন করো, বলো ভালোবাসি, কারণ সময় পেরিয়ে গেলে আর শুধু অনুশোচনা থাকে, পাশে থেকো না তারা। বাবার নামক বটগাছটা যতদিন বেঁচে থাকে পৃথিবী ততদিনই সবুজ, ততদিনই নিরাপদ। একদিন সেই ছায়া সরে গেলে বুঝবে রোদ আর আগের মতো গায়ে লাগে না।